নমস্কার বন্ধুরা, নিরামিষের দিনে সন্ধেবেলার টিফিনে চা কিংবা মুড়ির সাথে খাওয়ার মতো মুসুর ডালের একটা মুচমুচে বড়া কিংবা পকোড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে দেড়শো গ্রাম মতো মুসুর ডাল জলে দু ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছিল। এবার মুসুর ডালটাকে শিলেতে ভালো করে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। আর নেওয়া হয়েছে এখানে অনেকগুলো গাদাল পাতা। তো এই পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এই পাতাগুলো কিন্তু পেটের জন্য খুবই উপকারী। আর পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এরপরে এই ডাল বাটাটার মধ্যে দেওয়া হলো স্বাদ মতো নুন, আর দেওয়া হলো এক চামচ হলুদ গুঁড়ো, আর দেওয়া হলো জিরে আদা শুকনো লঙ্কা বাটা। তার বদলে তোমরা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। এবার মশলাটাকে ভালো করে ডাল বাটার সাথে বেশ খানিকক্ষণ মিশিয়ে নেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হলো ডাল বাটার মধ্যে গাদাল পাতা কুচিটা, দিয়ে সেটাকে ভালো করে ডাল বাটার সাথে মাখিয়ে ফাটিয়ে নিতে হবে। তো যদি ডাল বাটাটা পাতলা হয়ে যায় তো ঘন করার জন্য তার মধ্যে একটু বেসনও দিতে পারো, তো আমাদের বেসন প্রয়োজন হয়নি। এবার দেওয়া হলো মুচমুচে ভাব হওয়ার জন্য একটু খাবার সোডা, দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এরপর বড়াগুলো ভাজতে হবে, তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হলো। এই বড়াগুলো কিন্তু সর্ষের তেলে ভাজা খেতেই ভালো লাগে। তো তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ডাল বাটার ব্যাটারটা একটু চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ভাজতে দেওয়া হলো, যাতে ভিতরটা ভালো করে ভাজা হয়। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভালো করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। ভীষণই সহজ রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়েছিল বড়াগুলো। তো দেখো কথা বলতে বলতে এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার মা উল্টে দিল, দিয়ে আর এক পিঠটাও বেশ লালচে করে ভেজে নিল। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার মা তুলে নিল। তো তৈরি হয়ে গেছে আজকের সুন্দর রেসিপি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।